হ্যালো হ্যালো
হ্যালো,
এ মাগো
হ্যাঁ, এ সেরি বাড়ি কমবে,
কি কও? হ্যাঁ
সেরি বাড়ি কমবে।
মাই ভাই টাঙ্গাইল
টাঙ্গাইল টাঙ্গাইলের মাইয়ে তোর দ্বারা এসে বাগান দ্বারা খানকির ভয়
এ লই গেছি মাগো।
লই আইছো। তুই যদি বাড়ি আও তা তোর বোন আমি পুতার যে শেষ, আমি যদি না শেষ তা আমি হসুনিকদের জন্ম দে না।
কি
টাঙ্গাইলে মাইয়ে হাই তোর দ্বারা কেমন দাঁড়াইছে, তোর দ্বারা আয় কেমন দাঁড়া
মাগো তোর পাও দেখছি তুই
পাওয়া দলে কোনো টাকা দেবে না। তুই কেমন দ্বারা টাঙ্গাইলে মাইয়ে হাই তোর দ্বারা আয়। তুই বাল পা পোয়া পান হেয়ে রয়েছে।
আনছি।
বদলু আজ গো, বদলু আমার মার বিয়ে দেখছে, হেই বদলু তাক বিয়ে হরে না। তুই বিয়ে চাই তুই মুখ যে ক খানকির ফ, তুই বাড়ি আস, তুই লাশ হইলেও পার আর তুই থাকলেও পারো দুলেছে। তুই বাড়ি আইলে কলম শেষ হয়ে যাবি।
কোন কথা কই কিনা
আমি যদি তোর খুন না আসি তাহলে হোসেনিকদের জন্মতে নাই।
কি কি সুন্দর রে
তোরে আমি কবেই ভাড়া ভাড়া মুহে যদি না আসি তো আমার হোসেনিকদের জন্মতে নাই।
আবার দে একটু
এর মধ্যে তুই জন্না জোগাড় হচ্ছে, তোর জন্নার দ্বারা ঘুমাইছে বললাই আয়
বেটা
হ্যাঁ একটুখানি ছাড়া তুই
তোর পা দেখছি মাগো।
পা ধরে না কামাইবে না, তুই বাড়ি
তবে বিয়ে গাই তুই
বিয়েলে আবি তোর কলম খুনরি আমি হেই ফের আমি জেল খাটমু। তুই মানুষের না সব শেষ করছো।
কি কি মেনশন শেষ করে
তুই না তুই চাইলে করলে পোয়া, তুই একটা জন্না জোগাড় হরছ। ই হি হি ই সোবান আল্লাহ থুরি।
তুই 5 দিন একবার বাড়ি হ্যাঁ বাড়ি বিয়ে নেই।
5 দিন এক সেকেন্ড আমি ঘরে উঠবো না, উঠবো না এক সেকেন্ড। তোর যাতে আমি না করতে ফেলছি হেলে আমার বাপের বি জন্ম, আমার বাপের বি জন্ম তোর যাতে আমি না কোপাইছি।
কি কি
হয় খানকির হয় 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 তুই আবার তুই খানকির তুই হয় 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 তোর এত বড় সাহস, তোর কল যে এত জোর,
কি জোর
তুই এত জোর তোর কল যায় তোর এ খানকির তোর কই নাই বল, তোর টাকা দেওয়া লাগবে না, তোর কই নাই। তুই বাড়ি থাকলে তুই এই ছেড়ি তোর গলায় বাস দে।
আইসি এই সেই খোদার কসম
তো তুই ছেড়ে ফিরে কাজ কর, তোর ডুমরে খাও যাচ্ছে আয় এ শুয়ার বাচ্চা, তোর দোন আম পুঁতে যে শেষ মেজাজ কাজ আছে তো আমার বাপের ভিতর
মেজাজটা খারাপ হয় না।
মেজাজ খারাপ, তোর মেজাজ বাড়ি আমি মুতেও না। তোর ওগলা না কয় যেটা পুষ্ট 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 বানাই দি মনে কইলাম কলম
কি বুঝতে বানাবা?
তোর কজ্জা, তোর কজ্জা আমি তেলে বাজে খামু।